তোকে ভালোবাসতে লাগছে 1 সেকেন্ড, ছাড়তে লাগবে ন্যানো সেকেন্ড। ভাই, এটা কি ছিল? এটা কি ডায়লগ? এইরকম ডায়লগ, এরকম মাসি ডায়লগ, এরকম মাস কমার্শিয়াল ডায়লগ সত্যি বলতে বাংলা সিনেমার ইতিহাসে আমরা কিন্তু খুবই কম দেখি। এবং যে সমস্ত ডায়লগ অডিয়েন্স পছন্দ করে সেই সব কিছুর কথা মাথায় রেখে কিন্তু বরবাদের সমস্ত ডায়লগকে কিন্তু নির্মাণ করা হয়েছে। বরবাদের সমস্ত ডায়লগকে কোথাও গিয়ে কিন্তু তৈরি করা হয়েছে বা লেখা হয়েছে, আমি ইন the sense কিন্তু বলবো। তো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো বরবাদকে নিয়ে এবং আজকের বরবাদ ছাড়া আর কাকে নিয়ে কথা বলবো। এবং সারা দিনটা বরবাদময় কিন্তু হয়ে গেছে এবং বরবাদের তাণ্ডব কিন্তু শুরু হয়েছে আমাদের বাংলার বক্স অফিসে এবং এটা আরও একটা কিন্তু ইন্ডাস্ট্রির হিট সিনেমা কিন্তু হতে চলেছে কোথাও গিয়ে। এটা আমি বলছি না, প্রত্যেকটা ওপার বাংলার ফেসবুক পেজ কিন্তু বলছে এটা, প্রত্যেকটা গ্রুপ কিন্তু বলছে, the king of Dhallywood যে গ্রুপটা রয়েছে, তা সেখানে কিন্তু প্রচুর মানুষ প্রচুর কিছু কিন্তু পোস্ট করছে এবং আমরা যা সিনারিও দেখতে পাচ্ছি সেখানে এটা শুধুমাত্র 3 কোটি নয়, 3 কোটির বেশিও কিন্তু বক্স অফিস কালেকশনস করতে পারে অন the day one. তো যে ডায়লগটা দিয়ে আমি এই পার্টিকুলার ভিডিওটাকে শুরু করলাম, সেই ডায়লগটা রীতিমতো কিন্তু ভাইরাল হচ্ছে এবং বিএমআর যে অফিসিয়াল যে ফেসবুক পেজ রয়েছে, তারা একটা কিন্তু রিভিউ শেয়ার করেছে এবং সম্পূর্ণভাবে নো স্পয়লার কিন্তু রিভিউ। আমি দেখলাম, আমার কিন্তু বেশ ভাল লাগলো যে তারা সাধারণ দর্শকের কথা ভেবে, অডিয়েন্সের কথা ভেবে তারা এই নো স্পয়লার রিভিউটা কিন্তু শেয়ার করেছে এবং তোমরা সেই রিভিউটা দেখো, মানে কোনো রকম কিন্তু স্পয়লার নেই এবং টিজারের মধ্যে যা দেখানো হয়েছিল সেই প্রত্যেকটা জিনিস কিন্তু মানে আমরা পুরো সিনেমাটার মধ্যে সম্ভবত দেখতে পাবো। এইরকম করে কিন্তু রিভিউটাকে তৈরি করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে এমন কিছু কিছু দৃশ্য আছে, এমন কিছু কিছু সিনস আছে যেগুলো বাংলা সিনেমার দর্শক সত্যি বলতে কিন্তু কল্পনাও করতে পারেনি এবং যেটা কোথাও গিয়ে মেহেদী হাসান হৃদয় কিন্তু বিল্ড আপ দিয়েছে শাকিব খানকে এবং ইধিকা পাল এবং শাকিব খানের মধ্যেকার যে কেমিস্ট্রিটা সেটা কোথাও গিয়ে আরও একবার কিন্তু ওয়ার্ক করেছে। সো তোমরা যারা যারা বরবাদ দেখছো বা দেখে ফেলেছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, বরবাদ সংক্রান্ত আরও ভিডিওস আসছে। টাটা।